সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় সিলেট সীমান্তে আটক হওয়া সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিককে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার শরীরের অভ্যন্তরীণ রক্তক্ষরণ হয়েছে, একটি বিশেষ অঙ্গ ফেটে গেছে। শনিবার রাতে তাকে Sylhet M A G Osmani medical college হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করে সিলেটের ডিআইজি মোহাম্মদ সগির মিয়া বলেন, সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে প্রয়োজনীয় চিকিৎসা সেবা দিতে আদালত নির্দেশ দিয়েছেন। আদালত থেকে কারাগারে নিয়ে আসার পর প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে। অবস্থা গুরুতর হওয়ায় তাকে চিকিৎসার জন্য ওসমানী হাসপাতালে পাঠানো হয়েছে। তিনি আরও বলেন, তার অবস্থা আশঙ্কাজনক। মারধরে তার শরীরের অভ্যন্তরীণ রক্তক্ষরণ হয়েছে, একটি বিশেষ অঙ্গ ফেটে গেছে। রাত এগারোটার দিকে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। অস্ত্রোপচারের পর তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। সিলেটের কানাইঘাট উপজেলা দনা সীমান্ত থেকে সাবেক বিচারপতি মানিককে আটকের পর শনিবার বিকেল চারটা দশ মিনিটে সিলেটের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এক আলমগীর হোসেনের আদালতে নেওয়া হয়। আদালতে প্রবেশের পথে তার উপর হামলার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, আদালতে প্রবেশের সময় বিএনপিপন্থী আইনজীবী ও আদালত প্রাঙ্গণে থাকা দলবদ্ধ কিছু ব্যক্তি শামসুদ্দিন চৌধুরীকে বেধড়ক কিল ঘুষি মারেন। শারীরিকভাবে তাকে লাঞ্ছিতও করা হয়। অনেকে ডিম ছোড়ার পাশাপাশি তাকে লক্ষ্য করে জুতাও নিক্ষেপ করেন। কেউ কেউ শামসুদ্দিন চৌধুরীর নাম উল্লেখ করে ভুয়া ভুয়া সহ বিভিন্ন কটূক্তিমূলক স্লোগান দেন। পরে আদালতে তোলা হলে আদালত তাকে চুয়াল্লিশ চুয়ান্ন ধারা গ্রেপ্তার দেখিয়ে কারাগারে প্রেরণ করেন। আদালত থেকে কারাগারে নেওয়ার পথে সেনাবাহিনীর পাহারা থাকায় তখন কোনো হামলার ঘটনা ঘটেনি। এর আগে সিলেটের কানাইঘাট উপজেলার দনা সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় গত শুক্রবার রাত সাড়ে নয়টার দিকে তাকে আটক করে বিজিবি। বিচারপতি মানিক স্থানীয়দের মাধ্যমে মোটা অঙ্কের টাকা দিয়ে অবৈধভাবে ভারত পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন বলে জানা যায়। আটকের পর স্থানীয়রা তাকে মারধর করে ও টাকা পয়সা ছিনিয়ে নেয় বলে অভিযোগ পাওয়া গেছে। শনিবার ভোরের দিকে সিলেটের কানাইঘাট দনা সীমান্তের বিজিবি ক্যাম্পের সদস্যরা তাকে কানাইঘাট থানায় হস্তান্তর করেন। তার বিরুদ্ধে ঢাকায় মামলা হয়েছে বলে জানিয়েছে পুলিশ।